হযরত রসুল বলেন, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, এত সুন্দর, ওনার সৌন্দর্যের কথা সারা মিশর দেশে আপনার এই ছড়িয়ে গেছে। আর মিশরের মেয়েরা বাদশার পরিবার জুলাইখার উপরে কথা কু কথা কোয়া শুরু করছে। তাদের একজন বাড়িতে থাকা গোলাম, গোলামের উপরে আশিক হয়ে গেছে বাদশার পরিবার। এখন বাদশার পরিবার যে গোলামের উপর আশিক, এত নিজেরা ধরে রাখতে পারে না, মজবুর হয়ে গেছে, কোন ভাষায় বুঝাইব। পরে বেরিয়ে করছে দিছে দাওয়াত, হাজার হাজার মিশরের মেয়ে লোকরে আপনার রাজ বাড়িতে দাওয়াত, বাদশার বাড়িতে দাওয়াত। মিশরের শহরের মেয়েরা কত ফুর্তি, সাজ্জা ফাইরিয়া, নতুন কাপড় জামা কাপড় জেওয়ার টেওয়ার লাগাইয়া বাদশার বাড়ির ভেরি ভেরি স্পেশাল নিমন্ত্রণ খাইবার লেগে গেছে শত শত মহিলা। সেই যুগে ছিল মেহমান বাড়িতে গেলে এই মেহমানের সামনে একটা ধার চাকু আর একটা ফল দেওয়া হয়তো, নিজেরা কাটিয়া কাটিয়া খাইতো। এটা হচ্ছে ওই যুগের অভ্যর্থনা। আমাদের দেশের অভ্যর্থনা হলো শীতের দিন আসলে গরম চা, আর গরম দিন আসলে এক গ্লাস শরবত। কিন্তু ওই যুগের মেহমানদারি ছিল চাকু আর ফল। হাজার হাজার মহিলা বসাইয়া দিলেন, দুই হাঁড়ি করে মাঝে দস্তরখানা, প্রত্যেকের হাতে একটা একটা ফল আর একটা একটা চাকু। শত শতনি হাজার হাজার মহিলা। এরা বুঝাইবার লাগি যে আমি যে ইউসুফের প্রেম পড়ছি, আমি তো মজবুর, তার সৌন্দর্য আমারে পাগল বানিয়ে আনছে। খালি এই কথাটা বুঝাইবার লাগি দিছে দাওয়াত, দাওয়াত খাওয়াইবার লাগি না। পরে মেয়ে লোক বইছে, হ্যাঁ বিসমিল্লাহ করো, খাও। তখন মেয়েরা কাটটা কাটটা খাইতেছে। অর্ধেক কাটা যখন হয়েছে সবেরই ফল, এই সময় জুলাইখা বলো, ইউসুফ বাহির হোক, মাঝাতে যাও, খালি ঘুরে ঘুরে খাই যাইবা। ইউসুফ আলাইহিস সালাম যখন উনি নবী না হন, নবী হইবে না গেদা, এই মেয়ে লোক দুই হাড়ি মাথা যখন বইছেন, এই যে মেয়ে লোক যে মাথা উঠাইছেন, দেখতাছে যে আহ হাই রে সুন্দর রে সুন্দর, কি ডোল ডাল, কি কাটিং। এদিকে কাটতি আছে কাটতি আছে, এদিকে দেখতাছে, দেখার পরে কি কাটতাছে যে কইতে পারে না, কাটতেই আছে। এরপরে মা হাজা বাশার, সব মেয়ের কল না না না, মানুষ না, মানুষ এরকম সুন্দর হইতে পারে না, উনি একজন ফিরিস্তার, ফিরিস্তা জানাতেন না, বহুত বড় ফিরিস্তা হইবেন উনি। কি হইবেন? ফিরিস্তা জানাতেন না, বহুত বড় ফিরিস্তা হইবেন। উনি যখন আবার রুমে গেছে গা, পরে মেয়ে লোক যখন তলের দিকে চাইছে, আল্লাহ, কেউ আঙ্গুল কাটা, কেউ নখ কাটা, কেউ পেট কাটা, আঙ্গুলে পেট কাটা, সারা দস্তরখান রক্ত রক্তাক্ত।
এই মেয়ে লোকগুলি হযরত ইউসুফ আলাইহিস রং দেখার লগে লগে নিজে আঙ্গুল কাটতেছে, ধ্যানটাই নাই। জুলাইখে বুঝাইতেছে, তোরা এক নজর দেখিয়া আঙ্গুল কাটতেলছ, আর এই ছেলেটা আমার বাড়ি 24 ঘন্টা, দেখুন আমি তখন আঙ্গুল কাটছি না, ধৈর্য ধরছি তখনও। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, এত সুন্দর ছিলেন। আমার নবী বলেন, আখি ইউসুফ আসবাহু ও আনা আমলাহু মিনহু, আমার ভাই ইউসুফ আল্লাহর আসমানের তলে সবচাইতে সুন্দর, তার চাইতে আমার রং আরো আকর্ষণীয়। সুবহানাল্লাহ, তার চাইতে আমার রং আরো ডাবল। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যুবকের দল, যে সুন্দরের পাগল যদি, তো সবচেয়ে সুন্দর তো নবী, তারপরে তার উপরে পাগল হও, তার মতো জিন্দিগি বানাও, নবীজির মতো লেবাস বানাও, নবীর মতো চলন বানাও। যদি সত্যিকার তুমি সুন্দরের প্রেমিক, নবীজির চাইতে সুন্দর পৃথিবীর জমিন আর কেহ নাই। একজন ছিলেন হযরত ইউসুফ, তার চাইতে ডাবল সুন্দর নবীজি। আখি ইউসুফ আসবাহু ওয়া আনা আমলাহু মিনহু, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর, বগা দগদগা, তার চাইতে আমার রং আকর্ষণীয় আরো বেশি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খ্রিস্টান পাদ্রীরা চিনল, অথচ উনি নবী হয়েছেন প্রায় আরো 24 বছর পরে। এর আগেই চিনে ফেলল, এর আগে চিনে ফেলল। আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহাব্বতের ইজহার করল। ভাইয়েরা আমার, নবী মুহাম্মদ মুস্তাফা তামাম জগতের জন্য রহমত। আমার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীজি, আমি আপনাকে গোটা জগতের জন্য, গোটা জগৎবাসীর জন্য আপনাকে দয়াল বানায় পাঠাইলাম, রহমত বানায় পাঠাইলাম। রহমত মানে দয়া। নবীজির সিফাত খালি মানুষকে দয়া করেন, শুধুমাত্র আপনি মানব গোষ্ঠীর জন্য রহমত নন, আপনি মানব গোষ্ঠীর জন্য রহমত, দেব দানবের জন্য রহমত, জীবজন্তুর কারণে রহমত, আপনি উদ্ভিদ জগতের হরিজীব জগতের জন্য আপনি রহমত। নবীজি শুধুমাত্র মানবের জন্য নয়, গোটা বিশ্বের এক এক সৃষ্টির জন্য তিনি দয়াল, তিনি রহমত, তিনি অসিলা। আমার ভাই যাইতেছেন সফর, এমনি সময় একটা উট বান্ধা, উটের এক এক হাড্ডি বাইসা উঠছে, খিদা, দুইটা পেট এক হয়ে গেছে, শরীর মাংস নাই। নবীকে দেখেই উটটা বিলবিলে কান্দা শুরু করছে, তার চোখ দিয়ে পানি বাহির হওয়া শুরু করছে। আর উটে এই ঠোঁট দুটা লড়ে কি যেন নবীর কাছে শিকায়ত করতেছে। এটাই বলতেছে, এ রাহমাতুল্লিল আলামিন, আমি যে মালিকের আন্ডারে আছি, আমার দ্বারা বোঝা বেশি টানায়, আমার দ্বারা খেদমত আর কাম বেশি লয়, কিন্তু আমার কষ্ট অনুযায়ী আমাকে খাদ্য কম দেয়। আপনি রাহমাতুল্লিল আলামিন আমার লাইফের উপরে, জীবনের উপর রহম করুন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, এই উটের মালিককে? এমনি সময় আওয়াজ দিল, আমি। এ মালিক, তোমার উটে তার বাসায় আমার কাছে অভিযোগ করেছে, তুমি কাম বেশি নাও আর তার ঘাস পানি কম দাও, কিয়ামতের ময়দানে এই জুলুমের বিচার আল্লাহর কাছে হবে। এরপরে ওয়াদা করলো, হুজুর আমি ওয়াদা করলাম আজকে থেকে নিয়ে আর বাকি জীবনে তার ক্ষমতা আর তার তাকত থেকে আমি বেশি আর কষ্ট দিব না, যেভাবে তার খেদমত করতে লাগে আমি খেদমত করব। আমলখির ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, একটা বুবা জানোয়ার, একটা বুবা জন্তু উট হয়ে নবীকে চিনল, নবীর কাছে অভিযোগ করলো, আর নবীকে চিনে তার জীবনের সমস্ত সমস্যা সমাধান করলো। এ আমার যুবকের দল, ও মুরব্বী বাবারা, আপনার আমার জীবনের কত কত সমস্যা রয়েছে, এই সমস্যা সমাধানের জন্য দৌড়িয়া যায় গাবুরার কাছে, দৌড়িয়া যায় প্রেসিডেন্টের কাছে, দৌড়িয়া যায় এমএলএর কাছে, আর দৌড়িয়া যায় মন্ত্রীর কাছে, দৌড়িয়া যায় চিফ মিনিস্টারের কাছে। আমার বন্ধুগণ, সমস্ত সমস্যার সমাধান করবেন আল্লাহ। যদি নবীওয়ালা জিন্দিগি বানাইতে পারো রে বাবা, নবীওয়ালা জিন্দিগি বানায়া দুই রাকাত পড়িয়া আল্লাহর দরবারে সমস্যার সমাধান চাও। এই একটা বোবা জন্তু তার সমস্যা নবীর জরিয়তে সমাধান করেছে। আমরাও যদি আল্লাহর নবীর তরিকা মেনে চলি, আমাদের জীবনের সমস্ত সমস্যা সমাধান করবেন আল্লাহ। কিন্তু নবীজির গোলামি করতে হবে, নবীজির অনুসরণ করতে হবে, নবীজির অনুসরণ মাধ্যমে জীবনের সমস্যা করবেন। কিন্তু মুসলমান বুঝেই না যে সমস্যা সমাধান আল্লাহ করেন, এই কথা মুসলমান তো শুনে, কিন্তু প্র্যাকটিক্যাল মুসলমানের নাই। ঠিক না বেঠিক? আল্লাহ সমস্যা সমাধান করেন, কিন্তু নবীজির ভায়া যাইতে লাগবো, নবীজির ভায়া যাইতে লাগবো, নবীরে ছাইরা আল্লাহর কাছে সমাধান চাইলে জিরোকে জিরো থাকবা, 1% সমস্যার সমাধান হবে না। কিন্তু নবীজির জিন্দিগির মতো জিন্দিগি বানাইলে ইনশাআল্লাহুল আজিজ আপনার আমার যাবত জীবনের সব সমস্যা মহান প্রভু সমাধান করবেন। শর্ত হলো নবীর অনুসরণ করতে হবে, নবীজির মাধ্যমে।